হলো বাংলাদেশে এই মুহূর্তে রাজনীতির ভেতরে এবং বাহিরে। যেভাবে ইসলামী বাংলাদেশ গিজগিজ করছে। তাদের প্রভাব এবং প্রতিপত্তি এটা বাংলাদেশে যেভাবে বিদ্যুতের লাইন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সঞ্চালিত হয়েছে এবং সেই বিদ্যুৎ লাইনে নেপাল থেকে বিদ্যুৎ আসছে ভারতের ঝাড়খণ্ড যে প্রকল্প রয়েছে আদানির উড়িষ্যা রাজ্যে সেখান থেকে যেভাবে সঞ্চালন লাইনের মাধ্যমে বিদ্যুৎ আসছে অথবা ধরুন কাপ্তাই অথবা কোনো অন্য কোনো প্রজেক্ট মানে সারা বাংলাদেশে যে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার যে সঞ্চালন লাইন বিদ্যুৎ টেকনাফ থেকে আসুক আর তেতুলিয়া থেকে আসুক কিন্তু এটা যিনি বা যারা এটার পরিচালক তাদের ইচ্ছে মতো সারা বাংলায় ছড়িয়ে পড়ছে তো বাংলাদেশে যেভাবে বিদ্যুতের লাইনের গতি আছে আলো আছে সঞ্চালন রয়েছে তেমনি যে রাজনৈতিক দলটি এই মুহূর্তে বাংলাদেশে আছে জামায়াত ইসলাম তাদের যে সঞ্চালন লাইন এত স্ট্রং ঢাকা থেকে কোনো একটি হুকুম দেয়া হলে অজ পাড়া গায়ে উইদিন এক সেকেন্ডের মধ্যে সেটা পৌঁছা যায় এবং উইদিন দশ সেকেন্ডের মধ্যে সেটার কার্যক্রম শুরু হয়ে যায় তো এইভাবে তারা যে দক্ষতা দক্ষতা অর্জন করেছে সেই বাংলাদেশের জামাতের যারা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল এখনো সেই প্রযুক্তির ধারের কাছে যাওয়া তো দূরের কথা এমন একটা প্রযুক্তি যে থাকতে পারে সেই প্রযুক্তি দিয়ে যে প্রতিপক্ষকে দমন করা যেতে পারে সেই প্রযুক্তির উপর নির্ভর করে যে একটা নেটওয়ার্ক গঠন করা যায় প্রযুক্তির উপর নির্ভর করে একটা ফাইন্যান্সিয়াল সিস্টেম গঠন করা যায় প্রযুক্তির সঙ্গে যে ডাটাবেজ রয়েছে সেই ডাটাবেজের উপর নির্ভর করে রাজনীতির হিসাব নিকাশ পাল্টে দেওয়া যায় এটা আওয়ামী লীগ বিএনপির মতো প্রচলিত যারা রাজনৈতিক দল তারা এখনও কল্পনাও করতে পারছে না এই দুটো দল তারা মিছিল মিটিং পোস্টার ব্যানার হুন্ডা গুন্ডা দখল চাঁদাবাজি থেকে শুরু করে প্রভাব প্রতিপত্তি বিস্তার এবং নমিনেশন বাণিজ্য পাওয়া কাউকে বঞ্চিত করা এবং ভোটের মাঠে জয়লাভ করার জন্য সেই গত একশো বছর ধরে যেভাবে ভোট হয়ে আসছে দু হাজার পঁচিশ সন চলছে উনিশশো পঁচিশ সনে উনিশশো একুশ সনে এই পাক ভারতে যেভাবে নির্বাচন হয়েছে বিএনপি এবং আওয়ামী লীগ তাদের যে নির্বাচনী ভাবনা সেই নির্বাচনী ভাবনায় সেই জমানাতেই রয়ে গেছে ফলে তারা কেউ শহীদ জিয়ার আদর্শ আর কেউ বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করলেও মূলত তাদের চিন্তা চেতনা একশো বছরের পুরনো আবার অন্যদিকে জামাত তাদের আধ্যাত্মিক নেতা মাওলানা আবুল আলম মদুদি তাদের আধ্যাত্মিক নেতা গোলাম আজম সাহেবের হৃদয়ে ধারণ করলেও তাদের এক হাতে ইলেন মাস্ক আর এক হাতে মার্ক জ্যাকারবার আর এক হাতে স্টিভ জবস বা টিম কুক অ্যাপলের প্রতিষ্ঠাতা অন্য হাতে সেই জ্যাকমা প্রতিষ্ঠাতা তো জানেন যে জ্যাকমার যে মানে তারা সাপ্লাই ম্যানেজমেন্টে বাবা পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানিগুলোর মধ্যে অন্যতম যেভাবে জেব বেফ হাউস তার আমাজন কোম্পানির মাধ্যমে সারা পৃথিবীতে যে নেটওয়ার্ক গড়ে তুলেছে ঠিক ওইভাবে হৃদয় গুলাম আজমকে ধারণ করে তারা সর্বশরীরে মন মস্তিষ্কে এবং হাতে সব জায়গাতে প্রযুক্তির ছোঁয়া লাগিয়েছে যেখানে তাদের ইলিয়াস দরকার যেখানে পিনাকি দরকার যেখানে কনক দরকার যেখানে আরো নাম নিলাম না বাংলাদেশের মধ্যে যাকে যাকে যেভাবে দরকার ওভাবে তারা তার মুখ দিয়ে সে কথাগুলো বলিয়ে নিচ্ছে এবং একজনের পেছনে আরেকজনকে লাগিয়ে দিচ্ছে যেখানে তাদের প্রযুক্তি দরকার এআই দরকার সেখানে তারা সেভাবে সেই কাজগুলো করছে যেখানে ওয়েব তারা দরকার সেই ওয়েব তৈরি করছে মানে ঢেউ তুলছে যেখানে ঢেউ বন্ধ করা দরকার সেই ঢেউ বন্ধ হয়ে যাচ্ছে আর তার উৎকৃষ্ট প্রমাণ আমরা দেখতে পেলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তাদের যে নিরঙ্কুশ বিজয় আর সেই নিরঙ্কুশ বিজয়ে বিএনপির যে মনোবেদনা তাদের যে কষ্ট সেই কষ্ট আমরা টের পাই যে আগামী যে তিনটি গুরুত্বপূর্ণ নির্বাচন রাজশাহী বিশ্ববিদ্যালয় তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই তিনটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে নাকি অতীতের মতো ভোট বর্জন করবে তার কিছু নমুনা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় পেয়েছি এর কারণ হলো ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় যিনি বিএনপির প্রার্থী তিনি তার প্রার্থী তার প্রত্যাহার করে নিয়েছেন আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের শেষ বিকালে বিএনপিরা নির্বাচন থেকে ছিটকে পড়েছেন ফলে এখন শিক্ষাঙ্গন যদি ধরেন সব জায়গাতে যে একটা জামাতের বিপ্লব চলছে তহিদি বিপ্লব চলছে ইনক্লাবের যে বিপ্লব চলছে তাতে এই বাংলায় মনে হচ্ছে যেন চারিদিকে শুধু মানে গোলাম আজম চারিদিকে শুধু মতিউর রহমান নিজামি চারিদিকে শুধু আব্দুল কাদের মোল্লা চারিদিকে শুধু কামরুজ্জামান চারিদিকে শুধু দেলার হোসেন ছায়দি অথবা মীর কাশেম আলী মানে জামাত থেকে জামাত হয়ে গেছে গোলাম আজমের এই বাংলাদেশ এবং সেই গোলাম আজমের বাংলাদেশে কে রাজনীতি করবে কি করবে না কে পারবে কি পারবে না এই জিনিসগুলো এখন জামাতের যারা লোকজন আছে তারা নির্ধারণ করে দেওয়ার চেষ্টা করছেন কোন একটা অনুষ্ঠানে বলেছেন যে জামাত ক্ষমতায় আসবে জামাতে যারা নেতৃবৃন্দ রয়েছেন আর বিএনপি বিরোধী দলে থাকবে ঠিক এই কথা আবার এই জাস্ট আজকে সম্ভবত একটা তারুণ্যের কি একটা প্রোগ্রাম হচ্ছিল বিএনপি নেতা জনাব সালাউদ্দিন সাহেব তিনি এখানে খুব চমৎকার ভাবে বলেছেন যে আরে ভাই আপনারা সরকারে যাবেন তো ভালো কথা তাই বলে বিরোধী দলে কারা যাবে সেটাও আপনারা নির্ধারণ করে দিবেন এটা কেমন কথা অসাধারণ একটা রাজনৈতিক জবাব তিনি দিয়েছেন যে তাহলে আর পার্থ করিল কোথায় আপনারা এই যদি সরকারে যান আওয়ামী লীগের মতো আবার জাতীয় পার্টিকে যেভাবে বিরোধী দল বানান এভাবে বিএনপিকে বিরোধী দল বানানোর যে চেষ্টা আপনারা করছেন তাহলে তারা আওয়ামী লীগের মধ্যে আপনাদের মধ্যে কোনো পার্থক্য রইল না এখন আজকের এই দিনে এটাকে খুব স্যাটায়ার মনে হচ্ছে বা সালাউদ্দিন সাহেবের বক্তব্য শুনে উপস্থিত যারা ছিলেন তারা একদম একটার পর একটা তালিয়া বাজাচ্ছেন কিন্তু বাস্তবতা হলো আজ থেকে ছয় মাস আগে আমরা ভাবতেই পারিনি ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জামাতের ছাত্র সংগঠন ছাত্র শিবির এইভাবে ভূমিদশ বিজয় তারা লাভ করবে কিন্তু আজকের দিনে আমরা শুনতে শুনতে পাচ্ছি পাচ্ছি এই মাস আমরা যে জামাত সরকার গঠন করবে আর সংসদে বিরোধী দল থাকবে বিএনপি জামাতের নেতারা এই দাবি করছেন আর বিএনপির লোকজন এটাকে ঠাট্টাস্থলে মূলত তারা যে বক্তব্যটা শুনছেন আর এই যে বক্তব্য সেই বক্তব্যে তারা প্রতিক্রিয়া দিচ্ছেন এটাই হলো জামাতের সবচেয়ে লাভজনক একটা বিষয় আপনারা এই ডক্টর মোহাম্মদ ক্ষমতা গ্রহণ ক্ষমতার আগে তার শপথ নেওয়া তারপরে প্যারিস থেকে তার আসা এই পর্যন্ত আমরা নানা রকম এখানে সংখ্যা পদ্ধতি অনুমান ভিত্তিক কথাবার্তা কিসে কিভাবে হলো মানে সব আমরা নানা রকম তথ্য এবং উপাত্ত আমরা হাজির করেছি কিন্তু বাস্তবতা হলো যে টোটাল প্রক্রিয়াটির সঙ্গে জামাতের থিঙ্ক ব্যাঙ্ক জামাতের প্রযুক্তি জামাতের অর্থ আরো বহুদিন আগের থেকে কাজ করে আসছিল আমেরিকাতে লন্ডনে ব্রাসেলসে মানে ইউরোপীয় ইউনিয়নের হেডকোয়ার্টারে জামাতের একজন কেন্দ্রীয় নেতা তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউরোশের সঙ্গে অর্থাৎ ইউনো সেন্টারের সঙ্গে ভাগাভাগি করে তারা এখানে বিনিয়োগ করেছে ইউরোপে যে লবিস্ট ফার্মগুলো আছে আমেরিকাতে যে লবেশ ফার্মগুলো আছে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধেই কথাগুলো চলে আসছে তো কাজী এই যে জামাত যে দাওয়াতি কর্মকাণ্ড আজ থেকে ধরুন সাত আট দশ বছর আগে করেছে আর সেই দাওয়াতি কর্মশীলকে কোন সময়টিতে একজেক্টলি সেটা ডক্টর মহমতিনুস অংশগ্রহণ করেছেন এখন এগুলো নিত্য নতুন তথ্য বের হয়ে আসছে নাহিদ ইসলাম যিনি এনসিপির নেতা এবং প্রধান তিনি অতি সম্প্রতি যে তথ্যটি একটি হাড়ি হাটে হাড়ি ভাঙা তথ্য তিনি যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনার বিচার হচ্ছে সেখানে তিনি দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে শেখ হাসিনার পতন হয়েছে পাঁচ তারিখে আর চার তারিখে তা দ্বারা তারা কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইনুস মোটামুটি তাকে তারা প্রস্তাব দিয়েছেন যে আপনি হবেন সরকারের প্রধান দেখুন কখনো শেখ হাসিনা ক্ষমতায় এবং চার তারিখ পর্যন্ত বাংলাদেশের কোন একটা মানুষ স্বপ্নেও কল্পনা করতে পারেনি এমনকি পাঁচ তারিখ দুপুর পর্যন্ত কেউ কল্পনা করতে পারেনি সরকার চলে যাচ্ছে কিন্তু চার তারিখে তারা কিন্তু জানিয়ে দিয়েছেন ডিনুসকে যে স্যার ইউ আর দ্য নেক্সট প্রাইম মিনিস্টার ভালো কথা এখন জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন শিবিরে যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা বলার চেষ্টা করছে যে এনসিপি যারা নেতৃবৃন্দ তাদের অনেকেই জামাতের প্রক্সি লিডার হিসেবে সম্মুখ সারিতে থেকে যে কাজ করেছেন মূলত পিছন থেকে কলকাঠি নেড়েছে জামাত আর এতে এনসিপি যারা নেতৃবৃন্দ অনেকে আহত হয়েছে তারা প্রতিবাদ করেছেন কিন্তু মানুষ যা বোঝায় তা কিন্তু বুঝে গেছে তো যেটা বলছিলাম যে জামাত এখন যা কিছু করছে বা এই বাংলায় যা কিছু হচ্ছে তারা প্রযুক্তিতে যারা গতানুগতিক রাজনীতি করে তাদের সাথে এতটা এগুলো যে সামনে যে আসলে কি হবে এটা একমাত্র জামাত ছাড়া বলতে পারবে না তো এই যে গোলাম আজমের যে বাংলাদেশ সেই বাংলাদেশের থেকে তারা তো ইতিমধ্যেই মুক্তিযুদ্ধের ফেরিওয়ালা হিসেবে পরিচিত শেখ হাসিনা এবং তার দলবল যারা রয়েছেন তাদেরকে তাড়িয়ে দিয়েছেন এখন বাংলাদেশে যে বিএনপি আছে তো সেই বিএনপি কি রাজনীতি করতে পারবেন জামাত ইতিমধ্যে বলেছেন হ্যাঁ পারবে তবে তাদেরকে বিরোধী দল হতে হবে তাদেরকে এই যে বিরোধী দল হতে হবে এটা এখন পর্যন্ত জামাতের তিন মাস পরে যে সিদ্ধান্ত থাকবে তা কিন্তু বলা যাচ্ছে না তিন মাস পরে জামাত যদি আমরা জাতীয় পার্টিকে বা আমরা চরমায় বা আমরা আওয়ামী লীগকে জাতীয় পার্টির মতো গৃহপালিত বিরোধী দল বানাবো বলেন তো আপনার আমার এই মুহূর্তে কি করার আছে তারা যেভাবে চাচ্ছে সেভাবে তো বাংলার আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে তারা একদিকে ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে আলোচনা করছে অন্যদিকে রাজপথে তারা ছয় সাতটি বড় বড় রাজনৈতিক দলদেরকে নিয়ে তারা বিরাট বিক্ষোভ মিছিল করছে তারা একদিকে লন্ডনে তারেক রহমান সাহেবের সাথে দেখা করছে অন্যদিকে আবার তাকে জালিম বলে গালি দিচ্ছে একদিকে ডক্টর মোহাম্মদ তিনুসকে বকা দিচ্ছে আবার ডক্টর মোহাম্মদ তিনুসের সফর সঙ্গী হচ্ছে আমরা কি তাদের একটা প্রশ্ন স্পর্শ করতে পারছি ঠিক আজই জামাত যে কথাগুলো বলছে যে আমাদের সঙ্গে সেই কথা কমপ্লাই করেই হয়তো বিএনপি কে আগামীতে রাজনীতি করা লাগতে পারে এই যে এখন এই জিনিসটা যত অসম্ভব মনে হচ্ছে তিন মাস পরে আপনি দেখেন পরিস্থিতি কোথায় চলে যায় দ্বিতীয়ত দেশে আসতে পারবেন বা দেশে আসবেন তার দেশে আসার পথে বড় বাধা কি সেনাবাহিনী তার দলের অন্ত কলহ নাকি তিনি কৌশল করে আসছেন না নাকি তিনি জামাকে ভয় পাচ্ছেন এটা এখন আবার সামনে নতুন করে আসছে দ্বিতীয়ত হলো যে তারেক রহমান সাহেবতে আসেন জামাতির প্রতিক্রিয়া কি হবে জামাতি তাকে খুব সুন্দরভাবে গ্রহণ করবেন